আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স অ্যানালাইসিস বইটির প্রথম অধ্যায় কমপ্লেক্স নাম্বারের দুইটি এক্সাম্পল সমাধান করব, এক্সাম্পল ফোর এবং এক্সাম্পল টেন। এই দুইটা এক্সাম্পল বিগত সালে পরীক্ষায় এসেছে, তো আপনারা একটু মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন, খুবই সহজ, একটু মনোযোগ দিলে প্রত্যেকটা এক্সাম্পল বুঝতে পারবেন। তো এখানে এক্সাম্পল ফোরে বলা হয়েছে find the modulus and argument of the complex number. এই যে এটা, এই রাশিটার বর্গ দেওয়া আছে, যেটা মডুলাস এবং আর্গুমেন্ট আমাদেরকে নির্ণয় করতে হবে। আমি অঙ্কগুলো টুকটাক যে লেখাগুলো আছে ইংরেজিতে লেখার চেষ্টা করবো, আপনারা ইংরেজিতে লিখবেন। বাংলা লেখার চেয়ে কিন্তু ইংরেজি লেখা সহজ এবং এটা অনেক বেশি হেল্পফুলও কিন্তু। তো এখানে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করার জন্য এই কমপ্লেক্স নাম্বারের যে রাশিটা দেওয়া আছে সেইটাকে আমাদের এক্স প্লাস I Y এই আকারে এই ফরম্যাটে নিয়ে যেতে হবে, তারপরে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে আমরা সলিউশন লিখে কাজটা আরম্ভ করি। তো রাশিটা হইল two plus i divided by three minus i whole square. এটাকে আমরা কিভাবে লিখতে পারি? তো two plus i divided by three minus i যেহেতু হোল স্কোয়ার, তার মানে দুইটার উপরে হোল স্কোয়ার আছে, তাহলে উপরেটার উপর হোল স্কোয়ার দিলে এবং নিচেটার উপর হোল স্কোয়ার দিলে a plus b whole square এবং নিচে a minus b whole square সূত্র প্রয়োগ করা যায়। তাহলে আমরা সূত্রটা ভেঙে লিখছি। উপরে যদি a plus b whole square সূত্র প্রয়োগ করি তাহলে হবে a square plus two a b, অর্থাৎ এটা হয়ে যাবে four i plus b square, অর্থাৎ I square divided by নিচে হবে nine minus six i plus i square, এটা হয়ে যাবে। এখন ফোর প্লাস ফোর I, আমি আগের এক পার্টিতে বলেছিলাম যে I square equal আমরা সবাই জানি জটিল সংখ্যার ক্ষেত্রে মাইনাস ওয়ান, তাহলে I square যদি মাইনাস ওয়ান হয় তাহলে এই জায়গায় আমরা মাইনাস ওয়ানটা বসিয়ে দিচ্ছি, নিচে অনুরূপভাবে হবে minus nine nine minus six i, আর এটাও হবে ওয়ান। তো এখন যদি একটু যোগ বিয়োগ করি তাহলে উপরে থাকবে থ্রি প্লাস ফোর I, নিচে হবে এইট মাইনাস সিক্স I. এটাকে আমরা ওই যে এক্স প্লাস I Y এই কমপ্লেক্স নাম্বারের ফরম্যাটে নিয়ে যাওয়ার জন্য উপরে এবং নিচে একই রাশি দিয়ে গুণ করবো, সেটা হবে এইট প্লাস সিক্স I এবং নিচেও গুণ দিব এইট প্লাস সিক্স I, এতে করে নিচে a plus b into a minus b এর সূত্র প্রয়োগ হবে। যদি সূত্রটা লিখে ফেলি নিচে তাহলে b square minus b square, আর এইটকে স্কোয়ার করলে হবে sixty four minus thirty six i square, যে a plus b into a minus b এর সূত্র। আর উপরে এই দুটো রাশি গুণ করে দিই তাহলে তিন আটে চব্বিশ, টোয়েন্টি ফোর প্লাস তিন ছয় আঠারো, এইটিন I plus চার আটে বত্রিশ, থার্টি টু I, চার ছয় চব্বিশ I square, গুণ করে দিলাম উপরে। এখন উপরে হচ্ছে টোয়েন্টি ফোর, এইটিন এবং থার্টি টু I যোগ করলে হবে fifty I, R twenty four I square, আমি বারবার বলছি I square সমান হচ্ছে মাইনাসের ওয়ান, তার মানে এই প্লাসের টোয়েন্টি ফোরের সাথে মাইনাস ওয়ান গুণ দিলে হয়ে যাবে মাইনাস টোয়েন্টি ফোর, আর নিচে হচ্ছে সিক্সটি ফোর, এখানেও I square সমান মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস এবং I square সমান মাইনাস ওয়ানের প্লাস হয়ে যাবে থার্টি সিক্স ইকুয়াল, নিচে যোগ করলে হবে হান্ড্রেড এবং উপরে প্লাসের চব্বিশ মাইনাসের চব্বিশ চলে যাবে, থাকবে হলো ফিফটি I, কাটাকাটি করলে থাকবে I divided by two. তো এটা আমরা এই মানটা পাইলাম। এখন আমরা কি বলছি, X plus I Y complex নাম্বারের এই ফরম্যাটে নিয়ে যাব। তাহলে এটাকে আমরা কমপ্লেক্স নাম্বারের এক্স প্লাস I Y ফরম্যাটে নিয়ে যাওয়ার জন্য এইভাবে লিখতে পারি zero plus I into one by two, zero তো জিরোই, আই এর সাথে হাফ গুণ করলে এই I by টুই কিন্তু হবে, তার মানে এইটা এবং এই রাশির মাঝে কিন্তু কোনো পার্থক্য নেই। মাঝখান থেকে আমরা যে যে এক্স প্লাস I Y ফরম্যাটটা তৈরি করতে চাই সেটা হয়ে গেল। আমরা জিরোকে মনে করবো এক্স এবং যে ওয়ান বাই টু এটাকে যদি মনে করি ওয়াই, তাহলে কিন্তু এই ফরম্যাটটা হয়ে গেল। তাহলে এটা আমাদের হয়ে গেল। এখন আমরা মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করব। তাহলে মডুলাস নির্ণয় করি। সুতরাং মডুলাস ইকুয়াল, আমরা জানি মডুলাস কমপ্লেক্স নাম্বারের মডুলাস হচ্ছে root over X square plus Y square. আমাদের এক্স হচ্ছে জিরো, তার মানে জিরোর উপরে স্কোয়ার দিলে জিরোই হবে, প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই হচ্ছে এই যে আমাদের এই যে ওয়ান বাই টু, এটাকে যদি আমরা একসাথে স্কোয়ার করে লিখে দিই তাহলে হয়ে যাবে ওয়ান বাই ফোর, আর এই স্কোয়ারটা এখানে কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজনীয়। আর ওয়ান বাই ফোরকে রুট করলে হবে ওয়ান বাই টু। তাহলে আমরা মডুলাস পেয়ে গেলাম ওয়ান বাই টু, এটা হচ্ছে একটা আনসার। এখন আমরা আর্গুমেন্ট নির্ণয় করব। তো এই জায়গায় লিখছি সুতরাং the principal argument. Argument আবার দুই ধরনের, আমি আগের ক্লাসে বলেছি, এটা হচ্ছে মুখ্য আর্গুমেন্ট মানে প্রিন্সিপাল আর্গুমেন্ট, এটা হচ্ছে জেনারেল আর্গুমেন্ট। তাহলে এখন বের করছি the principal argument equal, আমরা জানি tan inverse Y by X, এটা হচ্ছে প্রিন্সিপাল আর্গুমেন্ট। তাহলে আমরা এখন কাজটা সমাধান করি। Tan inverse Y by X, আমাদের ওয়াই হচ্ছে এই যে ওয়ান বাই টু, তাহলে উপরে হবে ওয়ান ভাগ টু আর নিচে হবে এক্স, আর আমাদের এক্স হচ্ছে এখানে জিরো, তাহলে জিরো দিয়ে দিলাম। এখন কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে সেটা কিন্তু ইনফিনিটি হয়ে যায়, তার মানে এটা আনসার হচ্ছে টেন ইনভার্স ইনফিনিটি। আর টেন কত ডিগ্রি মান ইনফিনিটি হয় আমরা জানি টেন পাই বাই টু অর্থাৎ নাইনটি ডিগ্রি মান হচ্ছে ইনফিনিটি। তাহলে এটা আমাদের আরেকটা আনসার চলে আসলো, তাহলে এখানে টেন লেখার প্রয়োজন নাই। আমাদের আনসারটা হইল the principal argument equal pi by two. এখন আমরা জেনারেল আর্গুমেন্ট নির্ণয় করব।
তাহলে জেনারেল আর্গুমেন্টটা কি হবে? আমি আগের ক্লাসটিতে বলেছিলাম জেনারেল আর্গুমেন্ট হচ্ছে প্রিন্সিপাল আর্গুমেন্টের সাথে আমরা জাস্ট টু এন পাই এটাকে যোগ করে দিব। তাহলে টু এন পাই যোগ হচ্ছে আমরা যে প্রিন্সিপাল আর্গুমেন্টটা পেয়েছি পাই বাই টু সেটা। তো এটা হচ্ছে জেনারেল আর্গুমেন্ট এবং এটাই হচ্ছে এই এক্সাম্পলের সলিউশন। মানে এনটা কি এটা সবসময় একটু বলে দিতে হবে যে where n equal zero plus minus one plus minus two dot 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 এরকম। এটা হচ্ছে এন এর পরিচয়। তো এটা হচ্ছে এক্সাম্পল ফোর এর সমাধান। এখন আমরা এক্সাম্পল টেন সমাধান করব। তো এক্সাম্পল টেনে বলা হয়েছে find the all values of one plus I whole to the power one by four. One plus I whole to the power one by four, এই ওয়ান প্লাস I এটাকে কিন্তু আমরা যেভাবে মনে করতে পারি যে one plus I into one, তার মানে এই যে এই ওয়ানটা এটাকে আমরা এক্স এবং এই ওয়ানটা এটাকে আমরা ওয়াই মনে করতে পারি। আর কমপ্লেক্স নাম্বারের আমরা ওই পোলার স্থানাঙ্ক থেকে দেখেছিলাম যে এক্স ইকুয়াল হচ্ছে আর কস থিটা আর ওয়াই ইকুয়াল হচ্ছে আর সাইন থিটা। তো এই জায়গাতে আমরা ধরে নিব, তাহলে সলিউশন লিখছি আমি, ধরে নিচ্ছি let one equal r cos theta এবং এই যে আই এর সাথে যে একটা ওয়ান আছে সহগ I into one, এইটা সমান আমরা ধরে নিচ্ছি এই one equal r sine theta. আমরা তো যে কোনো কিছু ধরতে পারি, ধরে সমাধান করতে পারি। তাহলে এটা আমরা করলাম। এখন যদি আমরা এই, আপনারা চাইলে এটাকে এক নাম্বার দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, এবং এটাকে দুই নং দিতে পারেন। এখন যদি আমরা চাইলে এইভাবে লিখতে পারি যে এক নং এর বর্গ প্লাস এই দুই নং এর বর্গ ইমপ্লাইজ that আমরা পাবো one square plus one square, এই দুটাকে বর্গ করে আমরা যোগ করে দিচ্ছি আর কি। তাহলে এই দুটাকে যদি বর্গ করে ডান পক্ষকে যোগ করে দিই, তাহলে আমরা আর স্কোয়ারটাকে কমন নিতে পারি। কমন নিলে ভিতরে থাকবে sine square theta plus cos square theta. তাহলে এই দুটাকে যোগ করে দিলে হয়ে যাবে two equal sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান, তাহলে থাকবে কিন্তু আর স্কোয়ার, তার মানে আর ইকুয়াল হবে রুট টু। এটা আমরা আর এর মানটা পেয়েছি। তো এই জায়গায় আমরা দুইটা জিনিস ধরে নিয়েছি, একটা হচ্ছে one equal r cos theta and one equal r sine theta. এখন আমরা টেন থিটার মানটা বের করব and tan tan theta equal আমরা কি জানি? টেন থিটা ইকুয়াল আমরা জানি ওয়াই বাই এক্স। এই যে আমরা এই জায়গায় লিখেছিলাম প্রিন্সিপাল আর্গুমেন্ট, তো principal argument tan theta equal y by x, আর এই টেনটাকে যখন আমরা ডান পাশে নিয়ে যাই তখন কিন্তু টেন ইনভার্স হয়। তার মানে এখন কিন্তু আমরা প্রিন্সিপাল আর্গুমেন্ট নির্ণয় করছি tan theta equal y by x। তাহলে Tan theta equal y. আমরা এখানে কিন্তু ওয়াই ধরেছিলাম এই যে এই ওয়ানকে, এই যে এই জায়গায় আমাদের এক্স হচ্ছে ওয়ান এবং ওয়াই হচ্ছে ওয়ান, তাহলে ওয়াই এর জায়গায় আমরা ওয়ান বসায় দিতে পারি এবং এক্স এর জায়গাতে ওয়ান বসায় দিলে এটার মানটা কিন্তু আসবে ওয়ান। তাহলে টেন থিটা ইকুয়াল ওয়ান, তাহলে টেন কত ডিগ্রির মান one? Tan theta equal tan pi by four, তার মানে tan forty degree forty five degree মান হচ্ছে ওয়ান। তাহলে উভয় পাশ থেকে আমরা টেনটাকে বাদ দিয়ে দিতে পারি। যদি টেনটাকে বাদ দিয়ে দিই তাহলে থিটা ইকুয়াল হবে জাস্ট পাই বাই ফোর। তো এটা আমরা টেন টেন থিটার মান পেয়ে গেলাম। তো এখন আমরা এই যে রাশিটা দেওয়া ছিল এটার ভ্যালু নির্ণয় করব। তো আমি এই পাশে নির্ণয় করছি, সুতরাং one plus i whole to the power one by four এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? আমরা ওয়ান সমান এখানে ধরেছিলাম কিন্তু আর কস থিটা, তাহলে ওয়ানের জায়গায় এই যে এই ওয়ানের জায়গায় আমরা লিখছি আর কস থিটা প্লাস এখানে আছে আই দিলাম I, I এর সাথে একটা ওয়ান আছে, আবার ওই ওয়ান সমান ধরেছিলাম আর সাইন থিটা, তাহলে এখানে লিখছি সাইন থিটা এবং এই সবটার উপর পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর, এটা I R sine theta. আমরা উভয় জায়গা থেকে কিন্তু আরটাকে কমন নিতে পারি। আরটাকে কমন নিলে ভিতরে থাকবে cos theta plus I sine theta, আর এই সবটার উপরে পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর। আর আমরা যদি আর এর উপর পাওয়ারটা দিয়ে দিই ওয়ান বাই ফোর, আচ্ছা আর এর উপর পাওয়ারটা পরে দিচ্ছি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সবটার উপরে পাওয়ার দিয়ে দিলাম ওয়ান বাই ফোর। এখন আমরা আরটাকে বাইরে নিয়ে আসবো, আর আর সমান কিন্তু আমরা পেয়েছিলাম রুট টু, তাহলে আর সমান হচ্ছে রুট টু, আর এই আর এর উপর যে ওয়ান বাই ফোর পাওয়ারটা আছে এটাও যদি দিয়ে দিই আলাদা করে তাহলে ওয়ান বাই ফোর, আর ভিতরে কস থিটা, তাহলে কস আর থিটা সমান কিন্তু আমরা পেয়েছিলাম পাই বাই ফোর, তাহলে এই জায়গায় পাই বাই ফোর বসিয়ে দিচ্ছি, প্লাস I sign এই জায়গাতেও থিটার মান পাই বাই ফোর, এবং এটার উপর কিন্তু যে পাওয়ারটা ওয়ান বাই ফোর সেটা রয়ে গিয়েছে। তো এখন একটা বিষয় একটু লক্ষ্য করুন, রুট টু এর মানে হচ্ছে টু এর পাওয়ার হচ্ছে হাফ, আর তার উপরে আবার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে এটা কি হবে two to the power one by eight, মানে টুর উপর পাওয়ার হবে ওয়ান বাই এইট। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি টুর power one by eight into, এখন আমরা এটা তো হচ্ছে প্রিন্সিপাল আর্গুমেন্ট, আমরা যদি এখন জেনারেল আর্গুমেন্টে নিয়ে যেতে চাই তাহলে কি করতে হয়, থিটার সাথে কিন্তু টু এন পাই যোগ করতে হয়। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি কস, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, two n pi plus pi by four, মানে থিটার সাথে আমরা টু এন পাই যোগ করে দিলাম। কেন দিলাম? জেনারেল আর্গুমেন্ট নির্ণয় করার জন্য। Plus i sine two n pi plus theta, যেটা থিটা হচ্ছে পাই বাই ফোর, আর এই সবটার উপরে পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর।
টু এর পাওয়ার ওয়ান বাই এইট। ভিতরে আমরা একটু কাজ করতে পারি, কস এখান থেকে যদি ফোর লসাগু নেই তাহলে হবে eight n pi plus pi plus i sine, এখানে যদি লসাগু নেই তাহলে হবে four eight n pi plus pi, এই সবটার উপর power one by four, tour power one by eight, টুটা পিচ্ছি হয়ে গেল, পাওয়ারটা বড় হয়ে গেল। এখন আমাদের আরেকটা সূত্র এরকম আছে, আমি এই পাশে লিখছি, এটাও আপনার ওই ওয়েলারের সূত্র। ওয়েলারের সূত্র থেকে আমরা জানি যদি এরকম থাকে cos theta plus i sine theta, তার উপর যদি আবার একটা পাওয়ার থাকে, ধরলাম সেই পাওয়ারটা হচ্ছে n, তাহলে সেটা হয় cos n theta plus i sine n theta। এটা হচ্ছে সূত্র, cos theta plus i sine theta, তার উপর যদি একটা পাওয়ার থাকে আর সেই পাওয়ারটাকে যদি আমরা ধরে নিই n, তাহলে সূত্রটা হবে cos n theta plus i sine n theta, মানে থিটার সাথে nটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা এই জায়গাতে সেই কাজটাই করতে পারি, এই যে cos এই সবটাকে যদি আমরা থিটা মনে করি প্লাস I sign এটাকে থিটা মনে করছি, তার উপরে পাওয়ার এটাকে যদি n মনে করি তাহলে হবে cos n theta. তাহলে n কত? আমাদের জায়গায় n হচ্ছে ওয়ান বাই ফোর, তার মানে এইখানে কিন্তু যে এরকম ভাবে হবে ওয়ান ভাগ ফোর আর তার সাথে হচ্ছে এই থিটাটা গুণ, তাহলে থিটা হচ্ছে eight n pi plus pi divided by four. এখন এই ফোর এই ফোর কিন্তু একসাথে গুণ, তাহলে আমি আলাদা করে একটা লাইন না বাড়িয়ে লিখে একসাথে যদি গুণটা করে দিই তাহলে কিন্তু ফোর এবং ফোর গুণ করলে হয়ে যাবে সিক্সটিন, এটা হয়ে গেল। প্লাস I sign, এটার সাথেও এন থিটা, এন হচ্ছে ওয়ান বাই ফোর, এর সাথে যে থিটা এটা গুণ, তাহলে এটাকে যদি আমরা একসাথে গুণ করে লিখে ফেলি উপরে হবে eight n pi plus pi divided by হয়ে যাবে সিক্সটিন। তাহলে পাওয়ারের কাজটা শেষ। এই জায়গায় আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে পাই আছে এবং এখানে পাই আছে, এই দুই জায়গা থেকে কিন্তু আমরা পাইটা কমন নিয়ে লিখতে পারি। যদি পাইটা কমন নিয়ে লিখি তাহলে হবে এইট এন কমন নিয়ে গেলে এই জায়গায় ওয়ান থাকবে, আর পাইটা এই পাশে গুণাকারে দিয়ে দিচ্ছি। আর এখান থেকেও এই পাইটা আমরা কমন নিয়ে লিখি তাহলে এখানে থাকবে এইট এন প্লাস ওয়ান, আর পাইটাকে পাশে গুণাকারে দিয়ে দিচ্ছি। তো এটা এই হয়ে গেল আমাদের কাজ। এখন এই জায়গাতে এই যে a two n pi two n pi যে যোগ করেছিলাম, এটার জন্য আমাদেরকে এই পাশে বারবার এন এর পরিচয়টা দিয়ে দিতে হবে। আর এখানে এন এর পরিচয় হচ্ছে ওয়ান টু থ্রি, তো এই লাইনে দিতে হবে, প্রত্যেকটা লাইনে এন এর পরিচয় দিয়ে দিতে হবে জিরো ওয়ান টু থ্রি।
তো এটা হচ্ছে এক্সাম্পল টেন এর সমাধান। আশা করছি আপনারা এই এক্সাম্পলটি বুঝতে পেরেছেন। আমি প্রথমে এখান থেকে নিয়ে আরম্ভ করে যে এই পর্যন্ত সলিউশন করেছিলাম, তারপর এই যে এর পর থেকে আবার এখান থেকে আরম্ভ করেছি। তো এখানে হচ্ছে এটার ফাইনাল সলিউশন। আর এটা একটা সূত্র লিখেছি আমি, এই সূত্রটা আপনারা খেয়াল রাখবেন। আমি আবার বলছি, cos theta plus i sin theta whole to the power n equal cos n theta plus i sin n theta। তো এক্সাম্পল ফোর এবং এক্সাম্পল টেন সমাধান করে আপনাদেরকে দেখাইলাম। আশা করছি আপনারা এই ক্লাসটি বুঝতে পেরেছেন এবং সাথে সাথে অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করবেন, তাহলে অনেক ভালো বুঝতে পারবেন। পরবর্তী ক্লাসে বাকি আরও যে এক্সাম্পলগুলো আছে ধারাবাহিকভাবে আমি সেগুলো সলভ করে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।